আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে মধুটা দেখতে পাচ্ছেন এটা হলো কালোজিরা ফুলের মধু। আর কালোজিরা সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে ঘোষণা করেছেন, মৃত্যু ব্যতীত সকল রোগের আরোগ্য হিসাবে কাজ করে কালোজিরা। কালোজিরা গাছের ফুলের থেকে মৌমাছি মধু সংগ্রহ করে যেই মধুটা হয় সেই মধুটা হলো কালোজিরা ফুলের মধু। তাহলে একবার চিন্তা করুন, তাহলে এই কালোজিরা ফুলের মধুটা কতটা ঔষধি গুণ সম্পন্ন মধু। এটা আমরা সকলেই জানি যে কালোজিরা ফুলের মধু খুবই ঔষধি গুণ সম্পন্ন মধু এবং বাংলাদেশে উৎপাদনও কম হয়, যার কারণে কালোজিরা ফুলের মধুটার মূল্যটা একটু বেশি। কিন্তু আপনি যদি বেস্ট চয়েস এবং খুবই একটা উপকারী, খুব উপকারী মধু যদি পান করতে চান, তাহলে অবশ্যই এই কালোজিরা ফুলের মধুটাকে আপনাকে চয়েস করতে হবে। ঔষধি গুণসম্পন্ন মধু যদি পান করতে চান তাহলে এই কালোজিরা ফুলের মধুটাকে চয়েস করতে হবে। প্রত্যেকটা খাঁটি মধুই উপকারী, তবে তার মধ্যে একটু কম বেশি, যেমন কালোজিরা ফুলের মধু একটু গুণ গুণাগুণ দিক থেকে বেশি। তবে এই মধুটা খেতে একটু গুড়ের মতন লাগে এবং ঘ্রাণটাও এরকম, কিন্তু এর ঔষধি গুণ খুবই বেশি এবং মজাদারও, খেতেও অনেক মজাদার। তাই যাদের এই কালোজিরা ফুলের মধু প্রয়োজন, কালোজিরা ফুলের একবারে এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন খাঁটি খুবই ভালো মানসম্মত একটা মধু আমার কাছে আছে। তো এই মানসম্মত মধু যাদের প্রয়োজন, যারা স্বাস্থ্যপ্রেমী, স্বাস্থ্য সচেতন, তাদেরকে বলবো আপনারা এই কালোজিরা ফুলের মধুটা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা মেসেজ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়েও অর্ডার করতে পারেন। ভালো খান, সুস্থ থাকুন, শাহফুল সাথে শুক্রান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।